আসসালামু আলাইকুম, উইমেন্স গ্ল্যামারের ওনার বলছি। আহ, আমাদের এটা আজকে সেকেন্ড শোরুম ওপেন হয়ে গেল মুন্সিগঞ্জ পাকিজা টাওয়ারে। তো আমরা পাঁচ বছর আগে সিপাহীপাড়াতে আরেকটা আমাদের প্রথম প্রথম শোরুমটা আমরা উদ্বোধন করেছিলাম। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সবাই অনেক ভালো ছিল ওই দোকানটা। এখন আপনাদের জন্য মুন্সিগঞ্জে যারা আছেন তাদের জন্য পাকিজা টাওয়ারে আমাদের নতুন শোরুম ওপেন করা হয়েছে। এখানে আপনারা অনেক কিছুই পাবেন, রেডিমেড আইটেমগুলো আমাদের থ্রি পিস আছে, টু পিস আছে, তারপর ওয়ান পিস আছে, গাউন আছে, তারপর ইন্ডিয়ান যে অরিজিনাল বলিউড কপি যে শাড়িগুলো এগুলো আছে, তারপর প্যান্ট আইটেম আছে, লেডিস আইটেম সব কিছু পাবেন। আসলে দেখতে পারবেন যে কত ভ্যারাইটি আছে, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবাই আসবেন, আশা করি ভালো সার্ভিস দিব, ভালো থাকবে সবাই, সব সবাই আসবেন ইনশাল্লাহ, না নিলেও এসে দেখে যাবেন ইনশাল্লাহ। আমাদের দোকানের লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ ফলপট্টির অপোজিটে পাকিজা টাওয়ারের দুই নাম্বার দোকানটা হচ্ছে ওমেন্স গ্ল্যামার।
আসলে এটার এক্সপিরিয়েন্স আমার কাছে খুবই দারুণ, চমৎকার, কারণ আমি এতদিন সিপাহীপাড়া গিয়েছিলাম উমেন্স গ্ল্যামারে, আর এখন আমাদের মুন্সিগঞ্জ সদরেই তাদের শপ ওপেনিং হয়ে গিয়েছে। সো that's why আমি আসে এসে অনেক বেশি অনেক বেশি খুশি। প্রতিটা ক্রেতাকে আমি বলতে চাই একবার হলেও এই শপটা ভিজিট করবে, কজ এখানে আনস্টিচ স্টিচ সব ধরনের কালেকশন আছে যেগুলো নিয়ে আমরা এতদিন হ্যাসেল পোহিয়েছি, আর আমাদের কোনো সমস্যা নেই, জাস্ট এসে নিয়ে বাসায় গিয়ে পরে ফেলতে পারবো। আনস্টিচ ড্রেস এখন এখানেই পাওয়া যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, প্রথমে বলবো আর কি ওমেন্স গ্ল্যামার যেহেতু ওপেনিং, সেই হিসেবে আমি অবশ্যই অনেক খুশি। সবাই একসাথে মিলে আর কি দিনটিকে উদযাপন করলাম। তো সবাইকে, সকল ক্রেতাকে বলবো অবশ্যই এই দোকানটিকে মানে উইমেন্স গ্ল্যামার ভিজিট করতে।
তিনজন ইনফ্লুয়েন্সার, হ্যাঁ।
এখানে।